দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন আপনাদের জন্য খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন design premium quality hundred percent cotton ফেব্রিক্সটা পাচ্ছেন। গলার নিচে এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটা কাটওয়ার্ক কাজ করা। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর যেতে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি, দেখেন নেকে ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে, গলা করা আছে, আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন। এমব্রয়ডারি কাজটা খুবই সুন্দর। নিচে দামানে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে আছে প্রিন্টটা, প্রিন্টটা খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। হাতে এক্সট্রা দেওয়া হচ্ছে, পুলাতে হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন, পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, বড় না, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, মাঝখানে প্রিন্টের ভিতরে নামার জন্য যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। এগুলো সুইস কটনের ভিতরে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। এটা ধুলে সফট হয়ে যাবে, মারা আছে। আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কালারটি দেখবে অলিভ কালার, ছবিতে যেভাবে দেখবেন সেম সেম পাই যাচ্ছেন। এটি হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম সেম ডিজাইন, গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, বিস্কিট কালারের ভিতরে থাকবে। ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সটা পাচ্ছেন। নিচে দামানে ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা থাকবে, এটা বানালে ভালো লাগবে ইনশাল্লাহ। ব্যাক সাইডে প্রিন্ট আছে, প্রিন্টটা খুবই সুন্দর, ওয়াও, এক কথা আপনাদের পছন্দ হবে। হাতে এক্সট্রা দেওয়া হচ্ছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। সলিড এক কালার সালোয়ারটি পাচ্ছেন, পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন খুবই সুন্দর, ওয়াও, দুই পাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে। যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে বলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে তিন নাম্বার কালার, অলিভ কালার, নেকে এমব্রয়ডারি কাজ করা আছে, আগেরটার মতো সেম সেম ডিজাইন, এমব্রয়ডারি কাজটা খুবই সুন্দর। মাঝখানে প্রিন্টের ভিতরে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সটা পাচ্ছেন, নিচে দামানে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। আপনার যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে back side, back side similar digital print পাচ্ছেন, হাতে এক্সট্রা দেওয়া হচ্ছে, বলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। সলিড এক কালার সালোয়ারটি পাচ্ছেন, পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা, বড় না নামার জন্য, দুই পাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা।
যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। এগুলো পাকিস্তানি ডিজাইনের থাকবে, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে। তো এই ড্রেসটি আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অনলাইন শপিং থেকে পেয়ে যাচ্ছেন। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, অর্ডারটি কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে লাস্ট কালার, আকাশি কালার, নেকে এমব্রয়ডারি কাজ করা, নিচে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে গর্জিয়াস প্যানেল কাজ করা। জামাটা লং ফিফটি আছে, আড়াই বহর, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবে। ব্যাক সাইড প্রিন্টটা একই রকমের সিমিলার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। হাতা এক্সট্রা দেওয়া আছে, হাতে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, সলিড কালার সলিড পাচ্ছেন, প্রিমিয়াম কটন ফেব্রিক্সটা পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দুপাশে আঁচল, ডিজিটাল প্রিন্ট, দুপাশে কাজ কাজ করা। তো এই ড্রেসটি আমাদের থেকে আবার প্রাইসটা মেনশন করে দিচ্ছি, আমাদের থেকে পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অনলাইন শপ থেকে পাই যাচ্ছে মাত্র দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো ভিডিওটি শেষ পর্যায়ে ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে। ততক্ষণ পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি জয়েন হতে পারেন, এই নামে ফেসবুক পেজ আছে, ওখানে রেগুলার ছবি ভিডিও আপলোড হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।